আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে আমি এই জামার ডিজাইনটা আজকে দেখাচ্ছি। এই জামাটা আমি অনেক আগেই সেলাই করেছি, কিন্তু এটা লং ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ লং ভিডিওটা শেয়ার করি। যদি কারোর ভালো লাগে তাহলে ভিডিওটা পুরোপুরি দেখে তৈরি করে নিতে পারেন। এই যে প্রথমে আমি ডাল সেলাই করে নিলাম। ডাল সেলাইটা হয়তো আপনারা অনেকেই পারেন, আমি অনেক দিন থেকে ভিডিওতে দেখাচ্ছি। প্রায় প্রতিটা ডিজাইনে ডাল সেলাইয়ের প্রয়োজন হয়। এই সেলাইটা দিয়ে করলে ডালগুলো সহজেই করা যায় এবং দেখতেও সুন্দর লাগে। তারপর এই যে ডালের মাথায় আমি কতগুলো পাতা অ্যাড করছি, এগুলো কিন্তু একদম সিম্পলি করছি। এটা আমি চেইন সেলাই দিয়ে পাতাগুলো করে নিচ্ছি। একটা পাতা করতে আমার বেশি সময় লাগে না, কারণ এগুলো অনেক সহজ এবং তাড়াতাড়ি হয়।
এইভাবে আমি সবগুলো পাতা সেলাই করে নেব সুন্দর করে, তারপর পরবর্তী ডিজাইনে যাব। এই ফুলগুলো আমি দুইটা লেয়ারে করেছিলাম। প্রথমে গাঢ় গোলাপি রঙের সুতা দিয়ে করেছিলাম, তারপর হালকা মিষ্টি কালার দিয়ে করেছিলাম। এই যে প্রথমে আমি গোলাপি রং দিয়ে এটা একদম সোজা শাটিন স্টিচ দিয়ে করে নিচ্ছি।
এই
এই ফুলগুলো করাও অনেক সহজ, তবে আউটলাইন ঠিক না থাকলে ফুলের ডিজাইনটা অন্যরকম হয়ে যায়, তখন আর দেখতে সুন্দর লাগে না। এই যে আমি প্রথম লেয়ারটা করে নিলাম, এবার হালকা মিষ্টি কালার দিয়ে এটা আমি করে নেব। একই রকম সেলাই দুইটাই, তবে কালারটা আলাদা করার জন্য ডিজাইনটা একটু বেশি সুন্দর লাগছে। এভাবে আমি পুরো ডিজাইনটা শেষ করব। ফুলের পাপড়িগুলোর কাজগুলো হয়ে গেলে মাঝে আমি ফ্রেঞ্চ not দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে দেব। এটা আমি বাসন্তী হলুদ কালার সুতা ব্যবহার করেছি। ফ্রেঞ্চ not দেওয়ার জন্য বাসন্তী হলুদ কালারটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে, সেটা যে কোনো কালারের জন্যই হোক। এই যে আমার আজকের ডিজাইনটা শেষ হলো। এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।